দর্শক আসসালামু আলাইকুম। সর্বশেষ ম্যাচে নেইমারের ঝলকে 10 জনার দল নিয়ে ড্র করেছে সান্তোস এফসি। তো পরবর্তী ম্যাচে ব্রাজিলিয়ান লিগে আবারও কবে কখন কাদের বিপক্ষে মাঠে নামবে সান্তোস, বিস্তারিত সময়সূচি জানুন পুরো ভিডিওতে। সিরিয়া এ লিগের 17তম রাউন্ডের ম্যাচে মাঠে নামতে যাচ্ছে সান্তোস এফসি। নিজেদের ঘরের মাঠে আগামী 5ই আগস্ট মুখোমুখি হবে সান্তোস এফসি, যেখানে তাদের প্রতিপক্ষ ব্রাজিলিয়ান লিগের ক্লাব জুভেন্টুড। দু দলের হেড টু হেডে এগিয়ে রয়েছে সান্তোস এফসি। লাস্ট 4 ম্যাচের ভিতরে দুটিতে জয়লাভ করেছে সান্তোস, এক ম্যাচে ড্র হয়েছে আর এক ম্যাচে জয়লাভ করেছে জুভেন্টুড। সর্বশেষ ম্যাচে 4-1 গোলের ব্যবধানে প্রতিপক্ষকে বিধ্বস্ত করেছে সান্তোস এফসি নিজেদের ঘরের মাঠে। তো এবারও ঘরের মাঠের খেলা এ ম্যাচে জয়লাভ করার সম্ভাবনা অনেকটাই সান্তোস এফসির। তো পয়েন্ট টেবিলও এগিয়ে রয়েছে সান্তোস এফসি ব্রাজিলিয়ান এই লিগে, যেখানে 17 নম্বরে রয়েছে সান্তোস 16 ম্যাচ খেলে 15 পয়েন্ট নিয়ে এবং 19 নম্বরে রয়েছে জুভেন্টুড 15 ম্যাচ খেলে 11 পয়েন্ট নিয়ে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আপনার মতে এ ম্যাচে কোন দল জয়লাভ করবে অবশ্যই কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন।